নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এলাম দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো KFC স্টাইলে চিকেন ফ্রাই, তাও বাড়িতে মাত্র কয়েকটা উপকরণে আর মাটির উনানে। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। KFC চিকেন খেতে ভালোবাসে না এমন কেউ নেই, তার আসল রেসিপিটা আমরা কেউ জানি না। তবুও চলো তোমাদের আমি KFC চিকেনের ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর দেখতে KFC চিকেনের মতো হয়তো না হতে পারে, কিন্তু খেতে দারুণ হয়। হুট করে KFC চিকেন খেতে চাইলে ফাইভ স্টার হোটেলে গিয়ে না কিনে এরকম একবার বাড়িতে বানাও। চলো সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো, তার জন্য ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে বলছি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে প্রথমেই একটা লাইক করে যেও। প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনের লেগ পিসগুলোই কিন্তু নিয়েছি। আমি এখানে চিকেনের ছাল সহ কিন্তু মাংসটা নিয়েছি। ছাল সহ মাংসটা নিলে কিন্তু অনেকক্ষণ এটা ক্রিসপি থাকবে। চলো প্রথমে মাংসটাকে আমি ম্যারিনেট করে নিই। প্রথমে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর প্রথমে লেবুর রস দিয়ে দিয়েছি, তোমরা লেবুর রসের বদলে ভিনেগারও দিতে পারো। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি একে একে। এরপর কালারটা একটু ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, সোয়া সস দিলাম, টমেটো সস দিলাম, এরপর দিলাম জিরে গুঁড়ো, তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো, আর এরপর চিকেনের মশলাটা দিলাম। এখানে আমার মাংসের পরিমাণটা আছে ছশো গ্রাম, তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা ব্যবহার করবে। এরপর অল্প দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দেবে অবশ্যই, কেননা মাংসটাকে টক দই কিন্তু অনেকটাই সফট করে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সর্ষের তেল। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে মশলাগুলো কম বেশি করে নিতে পারো। এরপর সব উপকরণ আমি মাংসের সঙ্গে ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নেব। আর এই ম্যারিনেট করার সময় একটু সময় ধরে ভালোভাবে ঘষে ঘষে কিন্তু ম্যারিনেশন করতে হবে, যাতে মাংসের মধ্যে ভালোভাবে মশলাগুলো কিন্তু লেগে যায়। তোমরা চাইলে মাংসের মধ্যে কোনো ছিদ্র বা ছুরি নিয়ে কেটে দিতে পারো, তাহলে কিন্তু মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। আমি কিন্তু এখানে কোনো ছিদ্র করিনি। এরপর আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় তিন ঘন্টা মতো। তোমাদের কাছে আরও সময় থাকলে পাঁচ থেকে ছ ঘন্টা রাখার চেষ্টা করবে। আমি এখানে পুরো আড়াই থেকে তিন ঘন্টা মতো কিন্তু রেখেছি, এটা অবশ্যই রাখতে হবে। এরপর চিকেনটাকে প্রথম কোট করার জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে একটাই ডিম দিয়েছি। এরপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো অল্প লবণ দিয়েছি, এক চামচ ময়দা দিয়েছি। সব উপকরণ একসঙ্গে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। ডিমের পরিমাণটাও আমি এখানে বলে দিচ্ছি, আমার ছশো গ্রাম মাংসের জন্য একটা ডিমই যথেষ্ট। তোমরা যদি মাংসের পরিমাণটা বেশি নাও তাহলে দুটো ডিম দিতে পারো। চিকেনের প্রথম কোট করার জন্য ম্যারিনেশনটা হয়ে গেছে। এরপর সেকেন্ড কোট করার জন্য একটা প্লেটে আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি আর এক কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে পরিমাণটা তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছো।
দেড় কাপ ময়দার সঙ্গে এক কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর স্বাদ মতো অল্প লবণ, গোলমরিচ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। সব উপকরণ শুকনোভাবে আমি মিশিয়ে নেব। আর তোমাদের এখানে একটা কথা বলে রাখি, কেএফসি চিকেনের উপরে যে এবড়ো খেবড়ো থাকে সেটা তোমরা কিভাবে আনবে? ময়দার মধ্যে মাখানোর সময় অল্প জল এরকমভাবে ছিটিয়ে দেবে, তখন কিন্তু তোমরা যখন মাংসটাকে এর মধ্যে কোট করবে একই সেরকম এবড়ো খেবড়ো হয়ে যাবে। এই স্টেপটা তোমরা অবশ্যই কিন্তু ফলো করতে পারো। ময়দার ম্যারিনেশনটাও হয়ে গেছে এখানে। এরপর তিন ঘন্টা পর কিন্তু আমি পুরো চলে এলাম। তিন ঘন্টা মাংসটাকে রেস্টে রেখেছিলাম। এরপর মাংসগুলো ভেজে নেওয়ার পালা। এখানে আমি প্রথম কোটটা ময়দাতেই করে নেব। ময়দার কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা প্রথমে ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। তোমরা চাইলে প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে আবার কর্নফ্লাওয়ার মিশ্রণে একবার কোট করে নিয়ে তারপর আবার ডিমের মিশ্রণে চুবাতে পারো। কিন্তু আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা তাতে প্রথমেই কোট করে নিয়েছি, এরপর ডিমের গলায় চুবিয়ে নিয়েছি। তারপর আবারও সেই একই প্রসেসে ময়দা আর কর্নফ্লাওয়ার গোলানো মিশ্রণে কোট করে নেব। আর তারপর ভালোভাবে হাত দিয়ে কিন্তু চিপে চিপে এটা আমি তুলে নেব। এটা হচ্ছে আর একটা স্টেপ, এটা তোমরা কিন্তু অবশ্যই ফলো করো, না হলে ক্রিসপি চিকেনটা ভালো হবে না। এরকমভাবে হাত দিয়ে জেঁকে জেঁকে কিন্তু ভালোভাবে কোট করে নিতে হবে। এরপর ময়দার থেকে চিকেনটাকে তোলার সময় ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে ঝেড়ে নেব, যাতে ওর মধ্যে ময়দার গুঁড়ো না থাকে। এরপর একই প্রসেসে আমি সবগুলো চিকেন এরকম কোট করে নেব। প্রথমে ময়দার কর্নফ্লাওয়ার মিশ্রণে কোট করে তারপর ডিমের গোলায় চুবিয়ে আবারও আমি ময়দা আর কর্নফ্লাওয়ার গোলানো মিশ্রণে এরকম জেঁকে জেঁকে কোট করে নেব। একই প্রসেসে সবগুলো চিকেন কিন্তু আমি কোট করে নেব। সবগুলো চিকেন একই প্রসেসে আমি কোট করে নিয়েছি। এরপরে আমার সবগুলো চিকেন কিন্তু কোট করা হয়ে গেছে। এরপর আমি উনান জ্বালিয়ে নিয়েছি। তোমাদের আমি প্রথমেই বলেছিলাম মাটির উনানে আমি কেএফসি চিকেন তোমাদের করে দেখাবো। উনানের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ডুবো তেলে চিকেনগুলো ভেজে নেব। আমি চিকেনগুলো কিন্তু দুবার ফ্রাই করব। প্রথমে একবার তেলে ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেব, এটা একটু বেশি আঁচে ভেজে নেব। তারপর যখন ভাজবো তখন কিন্তু একদম লো আঁচে ধরে ধরে ভেজে নেব। প্রথম যখন ভেজেছিলাম প্রায় দশ মিনিট মতো উল্টে পাল্টে এরকম একটা ওপরে লাল লাল কালার হয়ে এলে আমি কিন্তু তুলে নিয়েছি। প্রথমে এরকমভাবে ভেজে নিয়েছি সবগুলো চিকেন। এখন কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছি উনানের আঁচটা। তোমরা গ্যাসে ভাজলে মিডিয়াম টু হাই রেখে ভেজে নেবে। তারপর যখন শেষে আমি চিকেনগুলো ভাজবো তখন কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে। এরকম ওপরে একটা লাল লাল কালার হয়ে এলে এরকম আমি ভেজে সবগুলো তুলে নিয়েছি একই প্রসেসে। এরপর দ্বিতীয়বার আমি ফ্রাই করে নেব তেলে চিকেনগুলোকে। তার জন্য একদম দেখো উনানের আঁচটা আমি কমিয়ে দিয়েছি, একদম লো আঁচে এটা হতে থাকবে। ভেতরে তখন মাংসটাও কিন্তু ভালোভাবে হয়ে যাবে, একটু কাঁচা থাকবে না। এটা প্রায় পনেরো মিনিট মতো ধরে ধরে আমি একটা করে করে নিয়েছি। আমি একবারে তেলে দুটো দিয়ে দিয়েছি আর এটা ভালোভাবে ধরে ধরে কিন্তু ভেজে নিয়েছি। তারপর যখন দেখবো ভালোভাবে হয়ে গেছে মুচমুচে একদম ক্রিসপি, তখন তেল থেকে ছেঁকে তুলে নেব। একই প্রসেসে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এই ঘরোয়া পদ্ধতিতে কেএফসি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। এরপর ওপর থেকে লেবু আর পেঁয়াজ দিয়ে দিলাম। তোমাদের আর ফাইভ স্টার হোটেলে গিয়ে কিনে খেতে হবে না, বাড়িতেই এরকম বানিয়ে নাও কেএফসি চিকেন।
এরপর চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য টমেটো সস আর আমি কাসুন্দি সস দিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো সস এখানে ব্যবহার করতে পারো। আর তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ক্রিসপি চিকেন একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম ক্রিসপি চিকেন বাড়িতে বানাও আর সবাই মিলে মজা করে খাও। আজকের মতো টাটা।